জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। বর্ষাণা থেকে দর্শন করতে করতে আমরা চলে আসলাম টের কদম। টের কদম মানে হচ্ছে কদম বৃক্ষ এবং গাছগুলো টেরা বেড়া বলে ভগবান শ্রীকৃষ্ণ গোয়াল বালের সাথে এখানে খেলা করতে আসতো। এবং গাছের যে আপনাদেরকে একটু দেখাবো ভিতরে গিয়ে, গাছের ডালগুলো বেঁকা বেঁকা বলে ওখানে ভগবানরা যে প্রসাদ যে মা যশোদা দিত ওদেরকে প্রসাদ পাওয়ার জন্য, সেগুলোকে এনে গাছের ডালে টাঙিয়ে রাখতো এবং গাছগুলোই টেরা মেড়া কদম বৃক্ষগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই হলো সেই টের কদম, এই জন্য নাম পড়েছে টের কদম। তো সেই টের কদম আসুন আমরা একটু দর্শন করি। জয় জয় শ্রী রাধে। টের কদমের অনেক মাহাত্ম্য আছে, তা আসুন আমরা সে মাহাত্ম্যগুলো ভেতরে গিয়ে একটু শ্রবণ করব এবং সম্পূর্ণ এখানকার সনাতন গোস্বামীর এখানে পায়েস ক্ষীর প্রসাদের মাহাত্ম্য রয়েছে। তো এই হলো টের কদম। এখানে তো তমাল গাছে ভরা, কদম গাছও আছে। ওদিকে যাওয়া নিষিদ্ধ, কারণ সব জায়গায় ক্যামেরা করতে দেয় না, সব জায়গায় নিয়ম থাকে না। তা বাবাকে বলে একটুখানি, বাবা নিজেই বললো, এখানকার বর্ণনা করলো, এখানকার মাহাত্ম্য বললো, কী কী মাহাত্ম্য। কদম চটি শ্যামা।
এখনো কৃষ্ণ বলরাম 9 লাখ গরুকে নিয়ে গরু চড়ায়। নন্দ বাবার 9 লাখ গরু। কৃষ্ণের বয়স যখন 8 বছর হয়েছে তখন এই লীলাটা উনি করেছেন, গোচার লীলা। 9 লাখ গরুকে নিয়ে এখানে যখন এসে পুরা জঙ্গল ছিল, একসাথে সব সকাল আসেনি। কৃষ্ণ তখন সকালে তার বংশী দিয়ে ডাকে গরু দেখাশোনা করার জন্য। আরে দাম শ্রীদাম বসুদাম মধুমঙ্গল, হ্যাঁ কৃষ্ণ, আজ থেকে জঙ্গলে মঙ্গল, আমরা জঙ্গলে খেলাধুলা করবো, গরু চড়াবো, আর দুপুরে একসাথে সবাই মিলে বনভোজন করবো, সবাই চলে এসো। এটা হলো সকালে সকালের ডাক। সবাই চলে আসে, নিজের জন্য খাবার দাবারগুলো নিয়ে আসে, আর উপরে এই গাছের ডালে টাঙিয়ে রেখে দেয়। নানা রকম খেলাধুলা করে। এত সময় আমাদের নাই, দুপুর হয়ে যায়, সবাই মিলে এখানে একসাথে বনভোজন করে। যে কৃষ্ণের চাই মাখন, মাখন ছাড়া তার পেট ভরে না। এই মাখন দুরকম, এক ভোজন মাখন আর ভক্তের ভগবানের মনের মিলন। না তনের, না কোনো ধনের, না কোনো রূপের, না কোনো যৌবনের, না কোনো ছল কপট, এর দ্বারা ভগবানের মিলন হয় না। সেই জন্যে গোপীদের সাথে তার মনের মিলন, আর গোপীরা ভগবানের জন্য মাখন তৈরি করে, আর তিনি ঘোষ পুত্র, দুধ দই মাখন তার ভোজন। সেই জন্য গোপীদের ডাকে, ললিতা, বিশাখা, হ্যাঁ কৃষ্ণ, আমার ক্ষুধা পেয়েছে, তুমি তো প্রতিদিন ঘরে আসো সকাল সকাল, আজ তো আসো নাই, আর গরু চড়াতে চলে গেছে, আমরা কি করি? আর কি করি?
জঙ্গলে নিয়ে এসো, আজ থেকে আর ঘরে যাব না, আমি পাক্কা গোপাল হয়ে গেছি। কি করে পাগলি বল, আমি শুনতে চাই। আরে সব ঘরে থেকে লাড্ডু গোপাল আমি লাড্ডু খেয়ে নিয়েছি, ওই হাতে লাঠি ধরেছি, আর এক হাত মাটির থেকে উঠিয়ে দিয়ে আমি ওই হাতে বংশী ধরেছি, আর গরুগুলিতে নাচছি গাইছি। তোমরা একটু নাচা গাও করো তো, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়। এখন ইচ্ছে হয় তো মাখন নিয়ে আয়, না তো একটা প্রণাম করে দেয়, আমার কাছে প্রণাম এসে যাবে আর আমার পেটও ভরে যাবে। আপনারা প্রণামটা করে দেন, তাতে ঠাকুরের চরণে প্রণাম পৌঁছে যাবে। এটা গোবিন্দদেবের বা গোপালের প্রণাম মন্ত্র। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। গোপীরার সাথে সাথে তারা এখানে মাখন এসে খাইয়ে দেয়। এইরকম যখন সন্ধ্যা হয়ে গেছে, সব গরুগুলো 84 যাত্রাতে তাদের নিয়ে ঘরে ফিরে যেতে হবে। যেমন গোপীদের সখাদের ডেকেছে, ওইরকম কদম গাছের ওপর উঠে বংশী হয়েছে গরুদের ডাকে। গরুদের নাম আছে ধবলি, শ্যামলি, লালি, কুমকুমি। এক আওয়াজ হয়, বলে হিও। আর গরুগুলো তখন কি বলে আপনারা বলে দেন হাম্বা। বলুন, জোরে বলুন।
হাম্বা।
হাম্বা।
হ্যাঁ, এ বল বল। হ্যাঁ, এইরকম সবাই হাম্মা হাম্মা করে। কৃষ্ণ আনন্দ পায়, কেন যে গরুগুলো আসছে। হাম্মা মানে আমি আসছি। তো গরুগুলো নেচে নেচে ঘরে চলে যায়, একদিন গোধূলি হয়ে যায়। এখানে রূপ গোস্বামী ভজন করেছেন তখন সশরীরে, এখন লেখন মুদ্রায়। রাধা দামোদর বৃন্দাবন মন্দিরের সমাধি অবস্থায়ও সবসময় ভজন করেন। কি ভজনে কি শয়নে কি বা জাগরণে অহর্নিশ চিন্তা কৃষ্ণ বল অবদানে। সবসময় আমরা হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে জীবনযাপন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। উনি কিছু তৈরি করতেন না, হরি ইচ্ছাতে যা কিছু পেতেন তাই পেয়ে ভজন করতেন। মাধুকরী সনাতন গোস্বামী একদিন এই লীলা দর্শন করার জন্য সকালে এসছে, কথাবার্তা বলতে দুপুর হয়ে গেছে। ওনার ইচ্ছা হয়েছিল একটু যদি ক্ষীর হতো তাহলে রুটির সাথে খাওয়াতাম। স্বয়ং রাধা নিয়ে ওনাকে ছোট কুকুর বেশে ক্ষীর দিয়ে যায়, আর সেই ক্ষীর ভোগ এখনো লাগে, সেই প্রসাদ সবাইকে দেওয়া হয়। আপনারা প্রসাদ নিন। শ্রী রাধা রানী কি। এখন এগুলো দেখানো বন্ধ হয়ে গেছে, কারণ সম্ভব না, লোক কম।
এই যে হলো কৃষ্ণ আর ভগবান, ব্রজবিহারী ভগবান।
এই যে রাধারানী সাক্ষাৎ এসে এখানে ক্ষীর প্রসাদ দিয়েছিলেন, রূপ গোস্বামী ভজন করেছিলেন এবং সনাতন গোস্বামী ক্ষীর প্রসাদ পেয়েছিলেন। সেই দিব্য দর্শন। এই হলো সেই রাসমঞ্চ, ভগবান শ্রীকৃষ্ণের রাসস্থলী। নিধুবনেতেও আছে। দেখুন এখানকার এত সুন্দর শোভা, সাক্ষাৎ ভগবানের লীলা রোজ হচ্ছে। এখনো সেই লীলা করে গড়া রায়, কোনো কোনো ভাগ্যবাটে দেখিবারে পায়। তা লীলা এখনো অষ্টকালীন লীলা ভগবানের চলছে।
এখান থেকে লাউ চলবে কি লাউ
কোন এখানকার খুব বলরাম কৃষ্ণ কুণ্ড এটা। টের কদম কদম্ব চিড় শ্যামা বুলাবন গাইয়া। এই হলো রাসস্থলী। এখানকার ভগবান শ্যামা শ্যাম রাসও করেন। এখানকার শোভাটা দেখলে আমাদের ময়ূরের কেকরব একটু আগে ডাকছিল, আপনারা শুনতে পাবেন। এই হলো কদম। আমরা বাংলায় দেখতে পাই বড় বড় কদম, বৃন্দাবনের এই হলো ছোট ছোট কদম বৃক্ষ। টেড় কদম্ব सिंहासन पर कोई भी नहीं बैठे।